শুধু আপনি তিনটি কথা বলবেন। বলার পর আপনি শুধু পশ্চিম দিকে মুখ করে আপনি তিনটা ফুঁকি মারবেন। একবার মন্ত্র, একবার ফু, আবার মন্ত্র, আবার ফু, আবার মন্ত্র, আবার ফু, তিনবার মন্ত্র, তিনবার ফুঁক মারবেন। মারার পর তারপর আপনি যার নামটি নিছেন, যে দুজনের নামটি নেবেন, সে দুজনের মধ্যে এমন তুলপাট ঝগড়া লেগে যাবে বা এমন খুনাখুনি, এমন মারামারি লেগে যাবে, আপনি নিজের স্থানে বসে বা নিজের স্থানে বসে, নিজের জায়গায় বসে আপনি খবর নিতে পারবেন, আপনি তাকে তাকিয়ে দেখতে পারবেন, চেয়ে দেখতে পারবেন তারা দুজনে কেমন করে ঝগড়া বিবাদ করছে। যদি স্বামী স্ত্রীর মধ্যে লাগিয়ে দেন তাহলে স্বামী স্ত্রীর মধ্যে লেগে যাবে। আর যদি বলেন যে কোনো একটা বন্ধু বান্ধবের মধ্যে লেগে দেব, আপনি তাও লাগাইতে পারবেন। আর যদি বলেন যে যে কোনো মানুষের সঙ্গে, যে কোনো মানুষ হোক না কেন, যার তার সঙ্গে হোক, আপনি ঝগড়া বিবাদ লাগাবেন, আপনি এই তিনটি কথা বলে আপনি লাগিয়ে দেবেন। আমার কথা আর ভিডিও ভিতরে যে কথা বলবো আর মন্ত্র ভিতরে যতগুলো কথা আছে এইসব মিলিয়ে দেখবেন যে আমার কথাগুলো ঠিক আছে কি না, আমার মন্ত্র কাজ করলে কি না, আমার মন্ত্র কজন কাজ করতে পারলো, আপনারা কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। মন্ত্র ঠিক আছে না ভুল আছে, না আপনি কাজ করতে পারছেন না, না হয় আপনি গুরু দীক্ষা নেননি। যদি আপনি ডায়েরি না নিয়ে থাকেন তাহলে এইসব জিনিস আপনার বেকার চলে যাবে। মন্ত্র হলো কি জানেন? মন্ত্র হলো পারমিশন থাকা দরকার। যদি আপনি পারমিশন না নেন, গুরু দীক্ষা না নেন, আর গুরু মন্ত্র যদি আপনি না নেন, তাহলে কখনো কোনো মন্ত্র দ্বারা আপনি কাজ করতে পারবেন না। চাহে আমার মন্ত্র হোক, চাহে অন্য কারো মন্ত্র হোক, যে কারো মন্ত্র হোক না কেন, কোনো মন্ত্র দ্বারা আপনি কাজ করতে পারবেন না। আপনি আগে সর্বপ্রথম গুরু দীক্ষা নেবেন। আমার ডায়েরি আছে এবং চন্ডাল হার আছে, চন্ডাল হারটি সামনে রেখে আপনি মন্ত্র দ্বারা কাজ করবেন, কাজের রেজাল্ট তৎক্ষণাৎভাবে পেয়ে যাবেন, সাথে সাথে পাবেন আপনি কাজের রেজাল্ট। যদি না পান তাহলে আপনি কমেন্টে যা খুশি তা বলতে পারেন। তবে একটি কথা হলো কি জানেন, আগে সঠিক মতো কাজ করতে হবে, সঠিক মতো কাজ জানতে হবে। আপনি গুরুর কাছে সঠিক মতো কাজটা জানবেন, জানার পর আপনি কাজগুলো করবেন। আর এইসব বিদ্যা হলো যারা গুরু দীক্ষা নিয়েছে, যারা ডায়েরি নিয়েছে, তারা তো প্রতিদিন আসতে পারবে না, তাদের জন্য এইসব মন্ত্র, এইসব ডায়েরি দেওয়া। তো আপনি আগে মন্ত্রখানা দেখে নিন। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, আপনার ভিডিও ভিতরে বা আপনি যে ভিডিও দেখছেন, আপনার স্ক্রিনে যে মন্ত্র শো করছে, এই মন্ত্রখানা আপনি সুন্দর করে মুখস্থ করবেন, যাতে আপনি এক নিঃশ্বাসে বলতে পারেন। এমনভাবে আপনি বলবেন যাতে আপনার ঠোঁটস্থ হয়ে যায়। তার মানে মন্ত্র মনে করলেই যেন মন্ত্র মুখস্থ মানে সামনে মনে ধরে আসে বা তুলে আপনি মুখ করতে পারেন। তো আপনি এই সব জিনিস আপনি যে কাজে লাগাবেন, এখন আমি আপনাদেরকে নিয়মবিধি বলে দিচ্ছি। সর্বপ্রথম আগে নিয়মবিধি বলে দিলাম, এখন আমি আবারও বলছি নিয়মবিধিটা আপনি মন থেকে ভালো করে শুনবেন। মন্ত্রখানা আপনি খোলা ময়দানে যাবেন, যাওয়ার পর আপনি মন্ত্র মুখস্থ করবেন, কেউ যেন আপনার কাছে না থাকে, একটা ছাগল একটা কুত্তা পর্যন্ত আপনার কাছে যেন না থাকে। হ্যাঁ, আপনি গরু বাছুর ছাগল ভেড়া মানুষ বিলাই কুত্তা যে পশু পাখি হোক না কেন, আপনি ছাড়া কেউ যেন শুনতে আপনার মন্ত্র না পারে। আপনি ভালো করে মন্ত্র মুখস্থ করলেন, করার পর এখন আপনি কাজ করবেন কেমন করে, ঠিক আপনার যখন কালী সন্ধ্যা লেগে যাবে, যে কোনো দিনে যে কোনো সময়ে, তার মানে সময় হলো এটাই, যখন আপনার কালী সন্ধ্যা লেগে যাবে মসজিদে মাইকে, আর যখন আপনার ঠাকুরে যখন আপনি আসন লাগিয়ে দিবেন, তখন আপনি এই কাজটি করবেন। তো পশ্চিম দিকে মুখ করে খাড়া হবেন, দাঁড়িয়ে, ঠিক আছে। দাঁড়ানোর পরে আপনি এই মন্ত্রখানা একবার মন্ত্র একবার ফু, আবার মন্ত্র আবার ফু, আবার মন্ত্র আবার ফু, তিনবার মন্ত্র তিনবার বাতাসে ফুঁক মারবেন। মারার সঙ্গে সঙ্গে দেখবেন যে একটা নিরাকার আকার হয়ে যাবে। তারপরে থেকে আপনার মন্ত্র এমন পরিস্থিতিতে লেগে যাবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না যে মন্ত্র এতটুকু পাওয়ারফুল কেন হলো। 10 মিনিটের ভিতরে আপনার রেজাল্ট আসবে, 10 মিনিট, কথা দিচ্ছি, কাজ করবে। যারা হয়তো আমার পার্সোনাল জিনিস না নিয়ে আসেন, আমার পার্সোনাল জিনিস আপনি যদি না নিয়ে থাকেন, অবশ্যই আমার পার্সোনাল জিনিস নিয়ে কাজগুলো শুরু করে দিবেন, কাজের রেজাল্ট পাবেন। আর গুপ্ত বিদ্যা, গুপ্ত মন্ত্র আর গুপ্ত ডায়েরি যদি আপনি না নিয়ে আসেন, অবশ্যই আপনি আমার ডায়েরিখানা নিয়ে আপনি নিজের কাছে নিয়ে সমাধান করবেন। যারা হয়তো এই সব লাইনে আছেন, আমার ডায়েরিখানা হলো কি জানেন, সবারই গুরুত্বপূর্ণ, নিতেই হবে, নিতেই হবে আমার ডায়েরিখানা। যারা এই লাইনে থাকবেন আপনারা নেবেন। দেখেন বাংলাদেশের ভিতরে অনেকগুলো নতুন নতুন ডায়েরি তৈরি হচ্ছে, এইসব ডায়েরি কি মন্ত্র কাজ করবে? একটা মন্ত্র কাজ করবে না ডায়েরির মন্ত্র, কথা দিচ্ছি, ডায়েরির মন্ত্র একটা মন্ত্র কাজ করবে না। যদি কিছু কাজ করে তারপর আপনি আমাকে বলবেন যে আপনার ওই ডায়েরিতে মন্ত্র নিয়েছে কাজ করেছে, একটা মন্ত্র কাজ করবে না, গ্যারান্টি দিয়ে বলছি। সব বানানো বিদ্যা, সব নতুন বিদ্যা, সব ইম্পর্টেন্ট বিদ্যা। তার মানে যে সব মন্ত্র মানুষে দেখলে পাগল হয়ে যাবে, সেই সব মন্ত্র ওই ডায়েরিগুলো দিচ্ছে আর সুফিয়ান কবিরাজ বিক্রি করছে। তো সকলেই আপনারা মানে সুস্থ হয়ে যাবেন, এতটুক যে প্রতারণার হাত থেকে আমি যেন না পড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি এখানে কামনা করছি, আমার ভিডিওখানে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।